মনে আঁকা থাক mojargolpo। আমাদের গ্রাম ছিল বড় মায়াময়, খিলখিল হাসি আর ছমছমে ভয়। চৈত্রের ছাড়া ভিটা বুক টিপ টিপ, পুকুরের মিঠা জলে বরফের ছিপ, কৃষকের পোড়া দেহে ফসলের গান, নবান্নে উৎসব ঘরে ঘরে ধান। আমাদের গ্রাম ছিল পাখিদের ভাষা, কুহুসুর মিহি ডাক কত কত ভাষা। হেঁটে চলা মেঠো পথে শিশিরের কণা, রূপে যেন চারপাশে তুলে আসে ফনা। যত দূর চোখ যায় সবুজের পালা, ঝরে পড়া শিউলির নিজে নিজে মালা। আমাদের গ্রাম ছিল যেন ছবি আঁকা, উঠানের ঢাল বেয়ে কুমড়োর ঝাঁকা, দাঁত পড়া শিশুদের বাঁধ ভাঙা হাসি, দূর থেকে ভেসে আসা রাখালের বাঁশি, সন্ধ্যায় থেকে থেকে শেয়ালের হাঁক, ফেলে আসা সেই গ্রাম মনে আঁকা থাক। আমাদের গ্রাম ছিল বড় মায়াময়, খিলখিল হাসি আর ছমছমে ভয়, চৈত্রের ছাড়া ভিটা বুক টিপ টিপ, পুকুরের মিঠা জলে বড়শির ছিপ, কৃষকের পোড়া দেহে ফসলের গান, নবান্নে উৎসব ঘরে ঘরে ধান। বন্ধুরা, আজকের কবিতা এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার এই মজার গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রেখো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ বন্ধুরা।